নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, আপনার পিতা বা ঠাকুরদা একটি সম্পত্তি উইল করে গেছেন আপনার নামে। সেই উইলের মানে মৃত্যুর পরে উইলটা কার্যকর হয়, এটা আমরা সবাই জানি। সেই উইলের সম্পত্তি কিভাবে নিজের নামে করবেন বা এই উইলের যে পরবর্তী যে প্রসেসগুলো, উইলের যে প্রবেট নিতে হয় সেটা কিভাবে নেবেন, এই বিষয়টি আজকে আমরা আলোকপাত করব। প্রথমত বলে রাখি আপনাদেরকে যে উইলের প্রবেট নিতে গেলে যে সেকশন রয়েছে বা যে আইন রয়েছে সেটা হলো Succession act nineteen twenty five, উনিশশো পঁচিশ সালের সাকসেশন অ্যাক্ট বা উত্তরাধিকারী আইন রয়েছে। সেই আইনে দুশো চৌষট্টি থেকে তিনশো নম্বর ধারাতে এই উইলের প্রবেটের কথা উল্লেখ রয়েছে। এখানে পরিষ্কার বলা আছে দুশো ছিয়াত্তর নম্বর ধারায় উনিশশো পঁচিশ সালের সাকসেশন অ্যাক্টের এখানে কি বলা আছে যে যার নামে উইলটা করা হয়েছে তার পুরো ঠিকানা, তার বাবার নাম, তার যে বাসস্থান, সে কত পরিমাণ জমি পাবে সেই পরিমাণগুলো আলাদা আলাদা করে কোর্টে সাবমিট করতে হবে। তার যে সম্পত্তিগুলো পাবে সেটা বসত বাড়ি কিনা, কৃষি জমি কিনা, তার পরিমাণ কত, সেগুলো কিন্তু আলাদা আলাদা সিটে তাকে জমা দিতে হবে। সেই পরিমাণগুলো, জমির পরিমাণ বা সম্পত্তির পরিমাণ যেটা, সেটাকে আলাদাভাবে জমা দিতে হবে। আর ঠিকানা কিন্তু তার অবশ্যই সেটা কিন্তু থাকবে। সেই সাথে আরও কোর্টে কি বলতে হবে যে তার অন্যান্য ওয়ারিশরা অর্থাৎ তার ভাই বোন অন্যরা আছে কিনা সেটাও কিন্তু তাকে জানাতে হবে। মানে এক কথায় ধরুন আপনারা তিন ভাই, তো আপনার বাবা সেই সম্পত্তি এক ভাইকে উইল করে দিয়ে গেছে, বাকি দুই ভাইকে দেয়নি। তো বাকি দুই ভাইয়ের সন্দেহ হতে পারে, সেই জন্য কোর্ট কিন্তু আগে থেকে ওই বাকি দুই ভাইয়ের নামটাও নিয়ে নেবে, জানতে চাইবে যে তারা আছে কিনা বা বোন আছে কিনা, এইগুলো কিন্তু জানতে চাইবে। এটা কিন্তু আপনাকে সেকশন এই যে ই রয়েছে দুশো ছিয়াত্তর নম্বর ধারা রয়েছে সেই ধারাতে কিন্তু আপনাকে জানাতে হবে ব্যাপারটা। আর সেই সঙ্গে যিনি বিশেষ করে এই উইলের উইটনেস রয়েছেন, আপনারা জানেন প্রধানত দুজন উইটনেস থাকে বা সাক্ষী থাকে, সেই সাক্ষীদের একটা অ্যাফিডেভিট দিতে হবে। কি অ্যাফিডেভিট? যে তার নাম এই, তার ঠিকানা পুরো দিতে হবে এবং সেই সঙ্গে তার সামনে যে উইলটা করা হয়েছে সেই স্বীকারোক্তি দিয়ে একটা অ্যাফিডেভিট কোর্টে জমা দিতে হবে। যে কোর্টে প্রবেটের মামলাটা করা হচ্ছে সেই কোর্টে কিন্তু জমা দিতে হবে আদালতে। এটা জমা দেওয়া হলো। জমা দেওয়ার পর আদালত একটা নোটিশ জারি করবে। এই নোটিশটা কি নোটিশ? এই নোটিশটা কোর্টের যে মানে চত্বর রয়েছে, কোর্ট চত্বর, সেখানে এই নোটিশটা জারি করা হবে। প্লাস ওই যে বাসস্থান, বাসস্থান বলতে কাদের, ওই যে বাকি ওয়ারিশদের যে বাসস্থান রয়েছে সেই বাসস্থানেও সেই নোটিশটা প্রেরিত হবে। এবং সেই সঙ্গে যে পত্রিকা রয়েছে, প্রিন্ট মিডিয়া রয়েছে, সেখানেও কিন্তু এই নোটিশটা দেওয়া হবে। এরপর যদি কারো কোনো অসুবিধা থাকে বা কোনো দেখা গেল আপত্তি থাকে এই উইল নিয়ে, যে এই উইলটা ওর নামে তো হওয়ার কথা নয়, উনি জালিয়াতি করেছেন বা উনি ওনাকে দেননি, এরকম যদি কারোর মনে হয়, উনি গিয়ে কিন্তু ওনার আপত্তি কোর্টে গিয়ে সরাসরি জানাতে পারবে। আর কোর্টে যখন সরাসরি জানাবে তখন কিন্তু কোর্ট এই বিষয়টা নিয়ে যে আপত্তি রয়েছে যেহেতু, সেহেতু কিন্তু আর উনি প্রবেট সার্টিফিকেট জারি করবেন না কোর্ট। তখন সেই মামলাটা সিভিল কোর্টে চলতে থাকবে। কোন মামলাটা? যে এই উইলটা আসল না নকল। বাকি যে ওয়ারিশগুলো বলছে যে এটা নকল দলিল বা এটা সর্বশেষ দলিল নয়, এরপরে আরও একটা দলিল করা হয়েছিল, মানে উইল করা হয়েছিল, দলিল বলছি আমি, উইল করা হয়েছিল, সর্বশেষ আরও একটা উইল আছে, সেটাও কিন্তু এটা উত্থাপন হবে সিভিল কোর্টে, কিন্তু তখন মামলাটা চলতে থাকবে। সিভিল কোর্ট এইটাই দেখবে যে এটা শেষ উইল না এরপরে উইল রয়েছে, না এটা জাল উইল না এটা আসল উইল, এটা কিন্তু সিভিল কোর্ট বিচার করবে। আর যদি দেখা যায় ইনকেস কারোর আপত্তি নেই, অন্যান্য ওয়ারিশ যারা রয়েছে তারা কোনো আপত্তি জানালো না, কোর্ট যখন নোটিশটা জারি করেছিল তাদের বাড়িতেও পাঠিয়েছিল, তাদের কোনো আপত্তি নেই, যদি আপত্তি না থাকে তাহলে কিন্তু কোর্ট একটা প্রবেট সার্টিফিকেট জারি করবে। এই প্রবেট সার্টিফিকেট যখন জারি করে দিল, তখনই কিন্তু সম্পত্তিটা আইনগতভাবে যার নামে উইল করা ছিল তার নামে কিন্তু ওই প্রবেট সার্টিফিকেটের জেরে হয়ে গেল। এই প্রবেট সার্টিফিকেট দেখিয়ে বিএলআরও অফিসে নিজের নামে রেকর্ড করে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর উইলটা যদি রেজিস্ট্রি করা থাকে, দেখা গেল আগে থেকে রেজিস্ট্রি রয়েছে, তাহলে সেটা কিন্তু দলিলেরও কাজ করে। আর যদি মনে করে যে কেউ যে আলাদাভাবে আমি দলিল করব উইলটাকে দিয়ে, তাও করা যেতে পারে। সেক্ষেত্রে আপনার আবার দেখা যাচ্ছে যে আপনার স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফিজ এগুলো আবার লেগে যাবে, এটা তখন একটা ব্যাপার। আর উইলটাকে আপনি রেখে আপনি প্রবেট সার্টিফিকেট দেখিয়ে বিএলআর অফিসে নিজের নামে রেকর্ডটা করিয়ে নিতে পারেন। আর উইটনেস যারা রয়েছে, এবার দেখা গেল আর একটা বিষয় রয়েছে আপনাদেরকে যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যদি দেখা যায় উইলে কার্যনির্বাহক রয়েছে কিনা কেউ বা এক্সিকিউটিভ, অর্থাৎ ধরুন আপনার ঠাকুরদার সম্পত্তি বা বাবার সম্পত্তি, তারা আগে থেকে উইলের এক্সিকিউটিভ করে রেখেছে বা কার্যনির্বাহক করে রেখেছে যে উনার মৃত্যুর পর এই উইলটা এক্সিকিউটিভ বা কার্যনির্বাহক উনি কিন্তু বাকি প্রসেসটা কমপ্লিট করবে, প্রবেট নেওয়ার বিষয়টাও উনি করবেন। তখন কিন্তু ওই যারা ওয়ারিশ রয়েছে তারা কোর্টে গিয়ে প্রবেট নিতে কিন্তু সেভাবে পারবে না, এক্সিকিউটিভ যেহেতু রয়েছে বা কার্যনির্বাহক রয়েছে, উনি কিন্তু প্রথম কোর্টে যাবেন, দিয়েই কিন্তু এই কার্যনির্বাহক প্রবেটটা নেবেন। যদি ইনকেস দেখা যায় কার্যনির্বাহক বা এক্সিকিউটিভ যাকে করা হয়েছিল উনি এই প্রবেট নিচ্ছেন না বা দেরি করছেন, তখন যার নামে উইল করা আছে উনি কিন্তু গিয়ে কোর্টে তখন বলতে পারবেন যে আমার নামে উইল আছে বা আমার নামে উইলটা ছিল, তাই আমি এটাকে প্রবেট নিতে চাইছি, তখন বলতে পারবেন। যদি কার্যনির্বাহক বা এক্সিকিউটিভ দেরি করে ইনকেস, সেক্ষেত্রে বলতে পারবেন। আর এই এক্সিকিউটিভ বা কার্যনির্বাহক কাকে করা হয়? প্রধানত আমরা অনেক বাংলা সিনেমা বা অন্যান্য হিন্দি সিনেমা দেখেছি, সেখানে আইনজীবীদেরকে প্রধানত করা হয়। আইনজীবীরা যেহেতু বিষয়টি ভালো বোঝে, সেহেতু আইনজীবীদেরকে এই এক্সিকিউটিভ বা কার্যনির্বাহক করা হয়। তাহলে নিশ্চয়ই আজকের আলোচনায় আপনারা বুঝতে পারলেন যে উইলের প্রবেটটা কিভাবে নিতে হয় বা কিভাবে নেবেন। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম, আবার পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।